আমার টুপুস কিচেনের যত সদস্য বন্ধু আছেন আমি সবাইকে স্বাগত জানিয়ে সেই রান্নাটা শুরু করতে চলেছি। এই সব বড় বড় সব জিনিসপত্র নিয়ে এসেছি, কাঁসি, এই টুলের ওপরে আমি মাটিতে বসে রান্না করতে পারি না, যার জন্য এই টুলে বসে রান্না করি। আর নিয়েছি এই কাপের 2 কাপ চাল গুঁড়ো, আর গোটা আম আছে কটা, কিছু কুচো আম করে নিয়েছি। আর আমি এটা ছিল 500 ml দুধ, কিছুটা ফুটিয়ে নিয়েছি। আর লাগবে আমার আমুল দুধ। তাহলে আমি যে কাজটা আগে করতে হবে সেটা শুরু করে দিই। আমের পাল্প বার করব। আমের সব পাল্প বার করা হয়ে গেছে। রান্নাটা এবার শুরু করে ফেলি। একদম স্কিপ করবেন না, স্কিপ করলেই বাদ পড়ে যাবে। এই দুধটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি, কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দেবো, তাহলে khirটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমের যে পাল্পটা বার করলাম, এবার ওইটা দুধের মধ্যে দিয়ে দেবো। এটা আম khir হচ্ছে। khirটা হতে থাকুক, ততক্ষণ আমি এই কাজটা করে নেব। চিনি দিয়ে দিচ্ছি। khirটা প্রায় হয়ে গেছে, কিন্তু যেহেতু ওটা পুর তৈরি করছি একটু টাইট করতে হবে, আমি তাই 1 চামচ চাল গুঁড়ো দিয়ে টাইট করে নিচ্ছি। khirটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। এইবার একটু পাখার তলায় রাখবো, তাহলেই শক্ত হয়ে যাবে। অল্প নুন দিচ্ছি চাল গুঁড়োতে। এইবার নুনটাকে ভালো করে মিশিয়ে নেব। মাখাটা হয়ে গেছে, কিন্তু এটাকে খানিকক্ষণ চাপা দিয়ে রাখতে হবে। 500 ml দুধ নিচ্ছি। রান্নাটা হবে, কি রান্না হবে দেখতে থাকুন। দুধটা ফুটতে দিয়ে দিয়েছি। দুধে একটু দুধ গুলবো, আগে একটু গরম হোক, ওই দুধ তুলে নিয়েই দুধগুলো নেব। এই যার এইটুকু আছে, এইটুকু, এটাতে দুটো এইভাবে করবো। দেখুন, এই চাপলুম, একটুখানি নিলুম khir নিয়ে হয়ে গেল। এটাও তাই করব। অল্প একটু দুধ গুলে দেবো দুধটাতে, 1 চামচ, 2 চামচ, 3 চামচ। ফুটে উঠলে চিনি দেব। একটু বেশি চিনি দিতে হচ্ছে, এতগুলো হয়েছে। প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে, বাঁধন খুলে দাও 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 দাও। আচ্ছা, আমি কিন্তু এটা তো এলাচ দেব না, ফ্লেভারের জন্য আম কুচিয়ে রেখেছি, আমগুলো দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে গেলেই আমি পিঠেগুলো একে একে দিয়ে দেব। পুরো ফুটে গেছে। এইবার এই ভিসুভিয়াসটাকে থামানোর জন্য আগ্নেয়গিরি নেমে পড়েছে। ব্যাস, সব দেয়া হয়ে গেছে। এতটা khir বেঁচে গেছে। বন্ধুদের বাড়ি কাছে হলে একটু দিতাম khirটা খেতে, খারাপও লাগে, দিতে পারি না কাউকে। কেকের আগে দুধ, মানে কি বলি বুঝে উঠতে পারছি না নামটা, এই আমের দুধ পুলি কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করার সময় জানাবেন। দুধটা নামালেই ঘন হয়ে যাবে, এখন গরম বলে পাতলা দেখে মনে হচ্ছে। আমি 3-4 ঘন্টা পরে দেখাবো পুরো ঠান্ডা হয়ে যাওয়ার পর কেমন হয়েছে। এই যে আম কুচো দেওয়া, এটাই তো বৈশিষ্ট্য। ভেতরে আছে আমের khir, পিঠের ভেতরে আমের khir আছে, আর দুধের মালাইটার মধ্যে আছে আম কুচো। ওফ, মানে কি বলবো, যাকগে আমি বলবো না, ওটা খারাপ হবে। যাই হোক বন্ধুরা, কে কে খেয়েছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমেই, লাইক শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হন তাহলে আমার পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে, আর ফেসবুক পেজে টুপুস কিচেনটাকে ফলো করে দেবেন। এই রান্নাটা নিশ্চয়ই আপনারা করবেন বাড়িতে একবার হলেও, খেয়েও আরেকবার জানাবেন। আগে জানাবেন খেয়েছেন কিনা, পরে জানাবেন এটা কেমন হয়েছে। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আমি খালি দেখিয়ে দেবো পিঠাটা কেমন হয়েছে। খুব গরম তাই হাত দিয়ে কাটতে পারলাম না। এই যে ভেতরের হলুদটা, ওইটাই দেখাবার জন্য ক্ষীরের।
দেখানো যাচ্ছে ক্ষীরের ভেতরের হলুদটা? এই যে বন্ধুরা।